আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক পরীক্ষার রেজাল্ট প্রকাশ দুই হাজার পঁচিশ, আটচল্লিশতম রেজাল্ট। তবে আপনারা কিভাবে এই রেজাল্ট বের করবেন? আমাদের প্রথমত ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তারপরে সার্চ দিতে হবে W I F A Q E D U dot com. তারপর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তারপরে আপনাদেরকে বলছি, এখনও রেজাল্ট বের হয় নাই। মার্চ মাসের সাতাশ তারিখে আপনাদের রেজাল্ট বের হবে আটচল্লিশতম। এখন আছে সাতচল্লিশতম দুই হাজার চব্বিশ সালে। আপনারা কিভাবে সাতাশ তারিখে এই রেজাল্টটা বের করবেন, এর জন্য এই ভিডিওটি আমার করা, ঠিক আছে? আপনারা এভাবে সিলেক্ট করবেন, এভাবে দেখবেন যে দুই হাজার পঁচিশ সালের ই আসে, দুই হাজার দুই হাজার পঁচিশ সালের যেটা থাকবে সেটা সিলেক্ট করে দেবেন। হ্যাঁ, ট্রাই করবেন, দেখবেন যদি চলে আসে। চলে আসার পরে এখানে সাতচল্লিশতম দেওয়া আছে, পরে আটচল্লিশতম আসবে। পরে সিলেক্ট করবেন যে মাছ মালহারা নির্বাচন। পরে আপনি যেটা ইবতেদায়ী নাকি এটা আপনার সিলেক্ট করে নেবেন। আপনার রোল নাম্বার এখানে লিখে দেবেন, আপনার রোল নাম্বার যা তাই, আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে পরে সব কমপ্লিট করার পরে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে দেখবেন যে আপনাদের এরকম পেজ চলে আসছে, আপনাদের রেজাল্ট চলে আসছে এখানে, ঠিক আছে? ধন্যবাদ। এই ভিডিওটি আপনাদের উপকারে আসলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।